ও মা, কি রান্না হচ্ছে?
আলুর তরকারি আর রুটি।
ও, আটা মাখা হয়ে গেছে? আর এই যে মা এখানে আটা মেখে রেখে দিয়েছে। চলো দেখতে থাকো। বাটি চচ্চড়ি করব। এই শীতে ধনেপাতা দিয়ে বাটি চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে। এই যে মা আলুগুলো কেটে দিয়েছে, আমি শুধু একটু বাটি চচ্চড়িটা করি। দেখো কিভাবে করি আমি। এ দেখো মা আলুর তরকারি করছে, আমি আর করলাম না। এই যে আলু দিয়ে দিচ্ছে জলের মধ্যে, ও পেঁয়াজও আছে সাথে, কাঁচা পেঁয়াজ। এ দেখো কতগুলো কাঁচা লঙ্কা দিল। এবার এর মধ্যে এই একটু কাশ্মীরি লাল মির্চ, এই দেখো কাশ্মীরি লাল মির্চটা শেষ হয়ে গেছে। এই যে হলুদ, এই যে হলুদ, হলুদ, এই যে হলুদ দেবে একটু, আর নুন দিয়ে বসিয়ে দেবে। এর মধ্যে কোনো ফোড়ন যাবে না। আর নামাবার আগে শুধু একটু ধনেপাতা দেবে, ব্যাস কমপ্লিট। কোনো ফোড়ন না, কিছু না। এই তরকারিটা খেতে শীতকালে দারুণ লাগে। দাঁড়াও, এর মধ্যে আরেকটা টমেটোও দিয়ে দিই, টমেটোটা দিলে আরও ভালো লাগে। খাবার রেডি হয়ে গেছে বন্ধুরা, চলো দেখাই কেমন হয়েছে খাবারটা। দাঁড়াও, এই দেখো বন্ধুরা খাবার রেডি। আর এই যে কালকের মাংস, চলো এবার খাই। দারুণ করেছে মা তরকারিটা, তোমরাও এইভাবে তরকারি করো।